আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই আমি জ্যাকুজি ফুটন্ত পানিতে ডুবন্ত অবস্থায় কি কি উপকার করে বিজ্ঞান ভিত্তিক আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, রক্তনালীকে প্রসারিত করে, হার্টের যে কর্মক্ষমতা এটা বৃদ্ধি করে, রক্ত জমাট বেঁধে যায় যার ফলে অনেক সমস্যা এটা ঝুঁকি কমায়, অক্সিজেন সরবরাহ বাড়াতে সহযোগিতা করে, পেশি এবং জয়েন্টের জন্য অনেক ভালো, ব্যথার জন্য অনেক উপকার পাওয়া যায়, পেশি শিথিল পেশিগুলো শিথিল হয়ে ঘুম ভালো হয়, স্ট্রেস কমায়, মানসিক প্রশান্তির কাজ করে। হ্যাঁ, এছাড়া ঘুমের জন্য আমাদের অন্তত আধা ঘন্টা যদি আমরা জেকুজি করি এটা ঘুমের জন্য অনেক অনেক ভালো। এবং মাসেলগুলো আমাদের যে ব্যায়াম ট্যায়াম করি এটাকে পুনরুদ্ধার করতে, অর্থাৎ আমাদের রিহ্যাবের জন্য এটা খুব ভালো কাজ করে, শরীর থেকে টক্সিন বের করা, হরমোনাল ব্যালেন্স ঠিক করা, ইমিউনিটি বৃদ্ধি করা। হ্যাঁ, তো এটার জন্য সতর্কতাটা হচ্ছে আমাদের যে অতিরিক্ত গরম যেন না হয় এটা একটু খেয়াল রাখতে হবে। এটা ত্বকের জন্যে, চুলের জন্যে, সব কিছুর জন্য এটা অনেক ভালো কাজ করে। তো সবাইকে ধন্যবাদ। যাদের জ্যাকুজি নেই এরা গরম পানিতে বালতিতে ট্রাই করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।